আচ্ছা বলো তো, তোমার মায়ের ছেলে কিন্তু তোমার ভাই না, সেটা কে?
আমার মায়ের ছেলে কিন্তু আমার ভাই না।
না। কে সেটা?
আমার মায়ের ছেলে হলে তো আমার ভাই।
না, তোমার মায়ের ছেলে কিন্তু তোমার ভাই না, এটাই তো হচ্ছে প্রশ্ন।
এটা কেমন কথা? আমার মায়ের ছেলে মানে আমার ভাই।
না,
আজব তো।
তোমার মায়ের ছেলে হলেই তোমার কেন ভাই হতে হবে? আচ্ছা কিছু ক্লু দিই।
ক্লু দাও। হ্যাঁ।
আম, তার হচ্ছে, সে ম্যারিড, তার একটা ওয়াইফ আছে।
সে ম্যারিড। তা আমার ভাইরাও তো ম্যারিড, ওয়াইফ আছে।
তার ওয়াইফ আছে, তার ওয়াইফ হচ্ছে অনেক ঝগড়ুটে।
অনেক জ্বালায়।
হ্যাঁ, অনেক জ্বালায়, অনেক জ্বালায়,
কার ওয়াইফ তারে জ্বালায়?
অনেক জ্বালায়, মানে এত জ্বালায়। অ্যান্ড তাদের আহ, বিয়ের বয়স তোমার ছয় থেকে সাত বছর।
কি মানে অনেক জ্বালায়, ঘরের সব কাজ করায়?
হ্যাঁ, আহ, সেটা বলবো না ঘরের সব কাজ করায় কিনা।
সব কাজ করায়।
তাদের বিয়ের বয়স ছ- ছয় থেকে সাত বছর।
আচ্ছা, প্রশ্ন কি ছিল?
তোমার মায়ের ছেলে কিন্তু তোমার ভাই না।
মায়ের ছেলে উম, অনেক জ্বালায়।
অনেক জ্বালায়। তাদের বিয়ের বয়স ছয় থেকে সাত বছর।
এটা তো তুমি জ্বালাও আমার অবশ্য। তার মানে আমি নিজেই হয়তো মনে হয়। হ্যাঁ, আমি নিজেই।
এখন তুমি ভাবো, ফাইনাল কথা তুমি বলবো, আমি কেন বলবো? তোমার মায়ের ছেলে কিন্তু তোমার ভাই না।
ছেলে কিন্তু আমার, আমি নিজেই তো তাইলে।
হ্যাঁ, এটা বলতে এত টাইম লাগে?
হ্যাঁ, আমারে তো জ্বালায় অনেক, এটা সবাই জানে।
তুমি কি দেখে আসো যে তোমার অন্য ভাবিগুলো জ্বালায় কিনা?
জ্বালায় তো আমারে, আমি আমি তো জ্বলি আর আমারই তো জ্বালায়। আমি তো জ্বালানোর মধ্যে আছি, তাই না?
অনেক মজা লাগে তোমাকে চালাইতে আমার।
হুম।
মজা মজা, ইস।
ঠিক আছে। এটাই।
পারলা না, পারলে একটা গিফট দিতাম।
কি পা- পারলাম তো। বললাম না আমি নিজেই।
তুমি যদি পারছো, পারলে আমি ভাবছিলাম তোমাকে দিয়ে একটা গিফট দেবো।
হ্যাঁ।
গিফটটা হচ্ছে ওই যে কিচেনে থালা বাসন পড়ে আছে তো, ওগুলো পরিষ্কার করতে হবে।
কি গিফট?
যাও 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 যাও, পারছো পারছো পারছো, তুমি উইন উইন, যাও যাও যাও, পারছো, যাও যাও।
তাহলে তো পারি নাই। পারি নাই তো, আমি হয় না। হয় নাই, হয় নাই।